দর্শক, এখন আমি আছি ফুলতলি সমুদ্র সৈকতে। তো আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো এখানকার জেলেরা কিভাবে ইলিশ মাছ মারে এবং তাদের মাছের পরিমাণ বা কেমন, তারা কি পরিমাণ দাম বা পায়, সবকিছু কিন্তু আজকে ভিডিওতে আমি কভার করার চেষ্টা করবো। তো সাথেই থাকুন। দেখেন এই বোটটা কিন্তু আপনার এই যে আট দিন পরে কিন্তু ঘাটে আসলো, আবার পাঁচ ছ দিন পরে কিন্তু আপনার যাবে ইলিশ মাছ মারতে। এইরকম মানে এই বোটের মতোই কিন্তু প্রতিটা বোট আপনার ওইখানে দেখছেন বোট, এই যে বোট, সব বোটে কিন্তু আপনার পাঁচ ছ দিনের জন্য তারা কিন্তু সমুদ্রে যায় এবং সেখান থেকে একবারে কিন্তু মাছ নিয়ে এসে। আর হ্যাঁ, এই যে ঘাট আছে, এই ঘাটে কিন্তু মাছের নিলাম হয়। দেখেন ওই উপরে কিন্তু অসংখ্য জেলে তারা কিন্তু জাল প্রিপেয়ার করতেছে। এই সমস্ত জালে করে কিন্তু আপনার ইলিশ মাছ ধরা হয়। সো একটু পরে আমি দেখাবো যে এই বোটের ভাইরা কি পরিমাণ ইলিশ মাছ পেয়েছে। সো আপনার ধৈর্য ধরে অপেক্ষা করুন, সব কিছু দেখতে পাবেন। দাদা, এইগুলো কি কাজে ইউজ করেন? এগুলো কি কাজে ইউজ করেন? জাল বাসি রাখার জন্য? জাল বাসি থাকে না এগুলো দিয়ে? তো আপনি এই সমস্ত ড্রাম বা এই সমস্ত ককশিট এগুলো আপনার জালে যে ইলিশের জাল আছে সেগুলোর সাথে কিন্তু ভাসিয়ে দেওয়া হয়, মানে সেই সেগুলোর সাথে বাঁধা হয় যাতে আপনার জালটা ডুবে না যায়, এবং এইগুলোই কিন্তু আপনার জালটাকে ভাসিয়ে রাখে। সো দেখেন এই বোটটা আপনার এখানে কিন্তু একটা ফ্রিজ আছে, ফ্রিজের মতো বলতে এক এখানে আপনার অনেকগুলো বরফ আছে, সেই বরফের ভিতরে কিন্তু মাছগুলো আছে। সো একটু পরে কিন্তু আমরা মাছগুলো দেখতে পাবো। আর দেখেন যেহেতু আপনার আট দিন পরে ভাইরা আপনার সমুদ্র থেকে আসছে, সেহেতু তারা অনেক ব্যস্ত, আপনার সমস্ত মালামাল কিন্তু তারা নিচে নামাচ্ছে। আবার পাঁচ ছয় দিন পরে কিন্তু তারা সমুদ্রে যাবে, যার কারণে অনেক বড় একটা প্রিপারেশন কিন্তু তাদের দরকার। তাছাড়া লাভ হবে, এবার যে মাছ পাইছেন লাভ হবে, লাভ হবে। মাছ সব এখানে আছে না? আচ্ছা, দেখা যাবে, ঠিক আছে। আপনারা চাইলে এই ফুলতলি সমুদ্র সৈকতে এসে কিন্তু এখান থেকে ইলিশ মাছ কিনতে পারেন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। আপনারা দেখছেন এই সমস্ত বোটে করেই কিন্তু আপনার ইলিশ মাছ আনা। আর এখানে যেহেতু এত পরিমাণ বোট আসে সেহেতু আপনার ইলিশের সংখ্যাও কিন্তু বেশি, সো এখানে দামটাও কিন্তু কম। আপনারা এখানে ঘুরতে আসলে দুইটা জিনিস কিন্তু হবে একসাথে, আপনার একেতে আপনার সমুদ্র সৈকত দেখতে পাবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনারা এখান থেকে কম দামে কিন্তু ইলিশ মাছ কিনে নিয়ে যেতে পারবেন। এই বোটটার কাছে জিজ্ঞেস করে দেখি চাচারা কেমন কি মাছ পাইছে। দাদা ভালো আছেন? কি অবস্থা, মাছ পাইছেন? কতদিন পরে আসছেন?
বারো দিন পর।
বারো দিন পর? ও মাই গড, অনেকদিন পরে আসছেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য ককশিট, এই বোটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ককশিট রয়েছে, কারণ এরা কিন্তু আপনার পাঁচ ছ দিনের জন্য সমুদ্রে যায়, যার কারণে কিন্তু এত মালামাল নেওয়া লাগে, আপনার খাবার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু নেওয়া লাগে যাতে আপনার সার্ভাইভ করতে পারে এবং সুন্দরভাবে কিন্তু মাছ মারতে পারে। দেখা যাবে, একটু দেখতে পারবো কি মাছ পাইছে?
পাঁচ পাঁচ দশ মিনিট লাগবে না? ঠিক আছে, কাজ টাজ করেন। ঠিক আছে, তো ভাইরা কিন্তু সবকিছু গুছাচ্ছে, একটু পরে কিন্তু মাছগুলো বের করবে, কারণ এত কাজ দেখছেন, প্রচুর পরিমাণ কাজ, আট দশ দিনে কাজ কিন্তু একদিনই করা লাগবে। সো উনি একটু বিজি আছে, আমি আপাতত এই পাশটাতে ঘুরে এসে দেখি, এই পাশে আবার একটু জিজ্ঞেস করেছি তারা কত কি মাছ পায়। কত মাছ কই, মাছ নাই এদের, মাছ তোলে না। তো এইটাই আপনার মাছ দেখা যাইতে পারে, দেখি এইটা কি অবস্থা, এই বোটটা একটু দেখে আসি। দেখেন আজকে ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর, আপনার ওই কর্নারে কিন্তু হালকা মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আপনার চলে আসবে। তারপর কিন্তু আমি ওয়েট করছি যে এতগুলো বোটে ইলিশ মাছ দেখবো। আসলে এই ঘাটে প্রচুর পরিমাণ ইলিশ যেহেতু পাওয়া যায়, আসলে দেখা যাক আজকে কেমনটা কি পাইছি না। যেহেতু আপনার এক সপ্তাহ পর আপনার ঘাটে এসেছে, সেহেতু মেবি আপনার ইলিশ মাছ বেশি পাওয়ার কথা। সো আমাকে শুধু ওয়েট করতে হবে যে কখন এরা কাজ শেষ করে ইলিশ মাছটা তোলে, সেই অপেক্ষায় কিন্তু আমি আছি। দেখবো এই মাছে তো আপনার সব ডিম হয়ে গেছে এগুলো না?
হ্যাঁ, ডিম
এইগুলো আপনার ছোট ছোট মাছ, বড় মাছ পান নাই ভাই?
বড় একটা আছে তো।
দেখান না একটু বড় মাছটা একটু ধরি আমি। আপনি কত টাকা এটা আছে, কতটুকু এটা আপনার? কি পরিমাণ পাইছেন মাছ এখানে আপনার কতটুকু হবে যে পরিমাণ মাছ পাইছেন? এক মণ পাইছেন, এক মণ পাইছেন?
জি জি জি।
যে ঝাটকার কেজি কত করে, কত করে বিক্রি করেন কেজি ওগুলো ঝাটকার?
ঝাটকা লয় চারশো টাকা লয়, পাঁচশো টাকা লয়, ছশো টাকা লয়
নিলামে দেন নাকি? নিলামে দেন না এমনি কেজি? নিলামে দেন,
কেজি মাওয়া।
কেজি মাফি দেন। দেখি ভাই কি মাছ পাইছেন? বড় মাছ পান নাই? বড় মাছ এক দেখি মানে বড় বড়, আপনার সব সবই তো আপনার ছোট, সবই ছোট না? সবই ছোট মাছ। মাছগুলো পাওয়া যায় আপনার ম্যাক্সিমামই ছোট, আর সেগুলো ছোট হওয়া সত্ত্বেও সেগুলো কিন্তু আপনার ডিম হয়ে গেছে। যদিও আপনার মাছগুলো দেখতে ঝাটকা টাইপের, বাট সেগুলো পেটে কিন্তু প্রচন্ড রকমের ডিম। আপনাদের মাছ কি ভাই উপরে নিয়ে গেছেন? হ্যাঁ ওইটাই। ও আচ্ছা, দেখি এই ভাইরা কি মাছ পাইছেন।
ভাই মাছ উপরে নিয়ে গেছেন, একটু দেখা যাবে, একটু দেখতাম কি মাছ পাইছেন।
কাজ করে শেষ হলে
তোমরা দেখছেন প্রতিটা বোটেই কিন্তু মাছ আছে, কিছু কিছু বোটে কিন্তু এখনো লোকজন কাজ করে, যার কারণে তারা দেখাতে পারছে না। সো সব মাছই কিন্তু আপনার উপরে ওখানে আপনার জমায়েত হবে। আমি এখন সেই জায়গায় যাবো, দেখি আসলে কি পরিমাণ মাছ এখানে পাওয়া গেছে আজকে। ও মাই গড, দেখেন সন্ধ্যার এই পরিবেশটা এই ফুলতলি ঘাটে কিন্তু বেশ সুন্দর, বেশ চমৎকার। আপনি দেখছেন কত সুন্দর চারিপাশটা কত সুন্দর ঝিকমিকে ঝিকমিক করছে। আর ওই সমস্ত লাইটের দ্বারাই কিন্তু এই সমস্ত বোটের সিগন্যাল আপনার দেওয়া হয় যে এইখানে একটা বোট আছে। ওই সমস্ত লাইট কিন্তু ঝিকিমিকি ঝিকিমিকি করে জ্বলে, যার কারণে বোঝা যায় যে ওখানে একটা ফিশিং বোট আছে। তো এইটা হচ্ছে আপনার মেইন ঘাট, এখানে কিন্তু সমস্ত মাছ এনে আপনার নিলামে তোলা হয়। তো আপনার রাস্তা বাইরে যে ছোটো ছোটো ঘর দেখছেন, এই যে আপনার ছোটো ছোটো ঘর, এই সবগুলো ঘরে কিন্তু আপনার লোকজন বাস করে। আর এখানে সেই সমস্ত লোকই থাকে যারা আপনার মানে জেলে সম্প্রদায়, যারা আপনার আপনার এখানে রাত্রি যাপন করে আপনার সাগরে যায় এবং রাতে আবার সাগর থেকে আসে, তারা কিন্তু এইখানে স্টে করে। জায়গা না দেখি একটু
পরশু দিন সেনাবাহিনী কবে চালাইছে হে ওই মাছ
এই যে এটা,
ডিম আছে কি বড় মাছের
রেস্টুরেন্ট
এটা এটা কত করে কেজি হবে?
একটু ধরি দেখি।
ঘুমতেই
এটা চোদ্দশো টাকা, পনেরোশো টাকা,
হ্যাঁ,
আমার একটা জিনিস
পনেরোশো টাকা কেজি।
এটা পনেরোশো টাকা কেজি।
দেখছো বড় বড়
এই সাইজের কয়টা আছে আপনার কাছে?
এই একটা দেখছিলেন না?
ধরেন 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 ভাই,
হাফ কেজি ওজনের আছে।
আমার বাড়ি এখানে।
তো বড় মাছ কই?
সবই তো ছোট মাছ,
ওরে বাজি, সব জালে পানি দেয়।
হ্যাঁ, কোম্পানিটাই কোম্পানি লস করলো আমাদেরকে তাই
ঢালেন তো দেখি ভাই।
কষ্টের দামও তো হয় না, যে মাছ কষ্টের দামও হয় না।
মায়া লাগে, মায়া লাগে, খুব মায়া লাগে।
ছোট ছোট মাছ, বড় কোনো মাছ না, দেখছো সব ছোট মাছ।
ছোট।
এবার মাছ এরকম।
একটু যে কষ্ট করেন ভাই আপনারা।